স্বাগত weather news 26-এর সাথে আছি আমি মোহাম্মদ আরিফ সরকার। প্রতিদিনের মতো আবারও চলে আসলাম ঝড় বৃষ্টি নিম্নচাপের আপডেট নিয়ে। আজকে রাতের মধ্যেই বঙ্গোপসাগরের বুকে ভয়ঙ্কর এক গর্জন দেখা দিতে পারে। এই গর্জনের জেরে বাংলাদেশের ৮ বিভাগের ৬৪ জেলার সাথে ভারতের পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ধরনের অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সেই সাথে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, আগামী ৪৮ ঘন্টায় বাংলাদেশের ৮ বিভাগের একাধিক জেলায় সাথে ভারতের পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গে টানা বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দেব আগামী ৪৮ ঘন্টায় কোন কোন অঞ্চলগুলোতে কত মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আমাদের এই ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন, সাথে আপনার জেলার আবহাওয়ার আপডেট এই মুহূর্তে কেমন অবস্থায় রয়েছে কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশেই থাকবেন।
এই মুহূর্তে
সরাসরি চলে আসলাম উপগ্রহের চিত্রে। উপগ্রহের চিত্রে আসার পর আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের ৬৪ জেলাতেই অতি ভারী মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। সেই সাথে কলকাতা, ধানবাদ, রাঁচি, দেওঘর, মালদা, পুনিয়া, পাটনা এদিকে কিন্তু অতি ভারী মেঘের আনাগোনাও লক্ষ্য করা যাচ্ছে। এই মেঘটা মূলত আসতে যাচ্ছে ভারতের উত্তরবঙ্গের এদিক থেকে, ভুটান থেকে শুরু করে এদিকে আস্তে আস্তে এই মেঘটা শিলিগুড়ি, আলিপুর, গোপালপাড়া, গুয়াহাটি থেকে প্রবেশ করতেছে। এদিকে আস্তে আস্তে ময়মনসিংহ, রাজশাহী, এদিকে রয়েছে বাঘালপুর, ধানবাদ, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, এদিকে রয়েছে মেহেরপুর, চট্টগ্রাম সহ এদিকে আস্তে আস্তে মেঘের আনাগোনাটা কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং কি বাংলাদেশের একাধিক জেলায় সাথে ভারতের পশ্চিমবঙ্গে আজকে রাতের মধ্যে কোথাও কোথাও বিক্ষিপ্ত ধরনের বৃষ্টিও কিন্তু হতে পারে। এই ছিল উপগ্রহ চিত্রের আপডেট। আমরা সরাসরি চলে যাচ্ছি বর্জ্য এবং বৃষ্টি মোডে। তো এখানে আসার পর আমরা লক্ষ্য করতে পারছি যে বাংলাদেশের চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী এবং কি সিলেট এই চারটি বিভাগে বিক্ষিপ্ত ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া ভারতের এদিকে কলকাতা, ধানবাদ, পাটনা, পুনিয়া এদিকেও কোথাও কোথাও বিক্ষিপ্ত ধরনের বৃষ্টির আভাস রয়েছে। এছাড়া ত্রিপুরা রাজ্যের এদিকেও অতি বিক্ষিপ্ত ধরনের বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। এ পর্যায়ে আমরা বিভাগ পর্যায়ে যদি একটু লক্ষ্য করি, প্রথমেই আমরা চলে আসছি সারখাই, চট্টগ্রাম বিভাগে। সারখাই, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, হাটহাজারী, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি এইসব অঞ্চলগুলো দিয়ে প্রতি ঘন্টায় দেখা যাচ্ছে ১৫ থেকে ১৬ মিলিমিটার পর্যন্ত প্রতি ঘন্টায় বিক্ষিপ্ত ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে চট্টগ্রাম বিভাগে। এছাড়া আমরা যদি পরবর্তী সময়ে চলে যাই ঢাকা বিভাগের এদিকে, ঢাকা বিভাগেও দেখা যাচ্ছে ঢাকা, ধামরাই, নরসিংদী, হোমনা, তারপর হচ্ছে ভেড়ামারা, ব্রাহ্মণবাড়িয়া, মুন্সিগঞ্জ, দহর, তারপর হচ্ছে শিবচর, মুকসেদপুর, তারপর হচ্ছে শিবালয়া, এদিকে রয়েছে নাগরপুর, কাপাসিয়া, এই প্রত্যেকটা অঞ্চলেই দেখা যাচ্ছে কোথাও কোথাও বিক্ষিপ্ত ধরনের বৃষ্টি হবে 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত। আবার কোথাও কোথাও আকাশটা আংশিক মেঘাচ্ছন্ন অবস্থায় থাকবে, আবার কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগে। তারপরে আমরা যদি চলে যাই রাজশাহী বিভাগে, এদিকে লক্ষ্য করতে পারছি যে রাজশাহী, মেহেরপুর, শৈলকুপা, কাটোয়া, শান্তিপুর, যশোর, লোহাগাড়া, এই প্রত্যেকটা অঞ্চলে এদিকে রাজশাহী বিভাগে 12 থেকে 15 মিলিমিটার পর্যন্ত দমকা হাওয়া সহ বজ্রসহ বিক্ষিপ্ত ধরনের অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি রাজশাহী বিভাগেও। তো প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা যদি একটু কলকাতা বিভাগের এদিকে আসি, তাহলে আমরা লক্ষ্য করতে পারছি কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, হালদিয়াবাড়ি, এই অঞ্চলগুলোর উপর দিয়ে দেখা যাচ্ছে আকাশটা আংশিক মেঘাচ্ছন্ন অবস্থায় দেখা যাবে। আবার কোথাও কোথাও কিছু কিছু সময় অস্থায়ীভাবে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কলকাতার এইদিকে। এছাড়া আমরা যদি তারপর এদিকে খুলনা, বরিশাল এদিকে যদি একটু লক্ষ্য করি, খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, তারপর হচ্ছে মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, এদিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কলাপাড়া, লালমোহনে এদিকে প্রতি ঘন্টায় 8 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে এদিকে আকাশটা আংশিক মেঘাচ্ছন্ন অবস্থায় দেখা যাবে। আবার কোথাও কোথাও দেখা যাচ্ছে বিক্ষিপ্ত ধরনের বৃষ্টির কিন্তু আভাস রয়েছে খুলনা, বরিশালের এইদিকে। এছাড়া যদি আমি সিলেট বিভাগের এইদিকে একটু লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পাবো সিলেট বিভাগের এইদিকে সিলেট, তারপর হচ্ছে জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কালুরা, বড়লেখা, জকিগঞ্জ, তারপর হচ্ছে এদিকে দেখা যায় জৈন্তাপুর, ছাতকবাজার, ফেনারবাগ, এদিকের আকাশটা বেশ পরিষ্কার থাকলেও তুলনামূলকভাবে এদিকে কালুরা, মৌলভীবাজার, কমলগঞ্জ, তারপর হচ্ছে হালিদাকান্দি, এদিকে কিন্তু আবার বিক্ষিপ্ত ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে 5 থেকে 7 মিলিমিটার পর্যন্ত। প্রিয় দর্শক, এখন আমরা সরাসরি চলে যাব দক্ষিণবঙ্গের এদিকে ভারতের। আমরা যদি দক্ষিণবঙ্গের এদিকে দেখি তাহলে দেখা যাচ্ছে ধানবাদ, দেওঘর, ভাগলপুর, মালদা, পাটনা, পূর্ণিয়া, এদিকে কিন্তু আবার দেখা যাচ্ছে বিক্ষিপ্ত ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রতি ঘন্টায় 5 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা। তো এদিকে আমি যদি ভারতের উত্তরবঙ্গের এদিকে একটু লক্ষ্য করি, উত্তরবঙ্গের এদিকেও দেখা যাচ্ছে আকাশটা বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। বিরাটনগর, তারপর হচ্ছে শিলিগুড়ি, দার্জিলিং, পূর্ণিয়া, করণদিঘি, ঠাকুরগঞ্জ, পঞ্চগড়, কোচবিহার, এদিকে আকাশটা বেশ পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। তবে দার্জিলিং এবং কোচবিহারে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে।
তো এছাড়া আমি যদি ভারতের ত্রিপুরা রাজ্যের এদিকে একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে শিলচর, তারপর হচ্ছে কোলসব, চিখা, কালাই, আমবাসা, আরামপুর এই অঞ্চলগুলো দিয়েও বিক্ষিপ্ত ধরনের বজ্র সহ বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এই ছিল বর্জ্য এবং বৃষ্টি মোডের আপডেট। আমরা সরাসরি এই পর্যায়ে চলে যাব বৃষ্টির পরিমাণে। আগামী 4 দিনে কোন কোন অঞ্চলগুলোতে কত মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। তো প্রথমেই আমরা চট্টগ্রাম বিভাগে দেখছি যে 65 থেকে 70 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা, রাজশাহী এবং রংপুর এই তিনটি বিভাগেও 70 থেকে 75 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হবে আগামী 4 দিনে। এছাড়া সিলেটের এইদিকে যদি একটু লক্ষ্য করি, সিলেট বিভাগে সিলেট, এছাড়া রয়েছে ময়মনসিংহ, এই দুইটি বিভাগে তুলনামূলকভাবে অতি বিক্ষিপ্ত ধরনের অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে টানা। আগামী 4 দিনে 120 থেকে 130 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যের এদিকে দেখা যাচ্ছে আগামী 4 দিনে 60 থেকে 65 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হবে। এছাড়া যদি ভারতের উত্তরবঙ্গের এদিকে একটু লক্ষ্য করি, আলিপুরদুয়ার, তারপর হচ্ছে শিলিগুড়ি, বিরাটনগর, এদিকেও দেখা যাচ্ছে 125 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া যদি কলকাতা বিভাগের এইদিকে একটু লক্ষ্য করা যায় তাহলে দেখা যাচ্ছে কলকাতা বিভাগে আগামী 4 দিনে 100 থেকে 105 মিলিমিটার, ধানবাদ, তারপর হচ্ছে রাঞ্চি, পাটনা, পুনিয়া, এদিকেও 100 থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো এই ছিল আবহাওয়ার আপডেট।